দেখো হুলো চলে এসছে। হুলো রোজ সকালে বিস্কুট খেতে আসে, কিন্তু ও দুপুরে আসে না ভাত খেতে। বিস্কুটটা খেয়ে যায়, মাঝে মধ্যে বিস্কুটও খেতে আসে না। কোথায় থাকে কে জানে। দুপুরবেলায় ভাতও খেতে আসে না, মাঝে মধ্যে আসে দুটোর পর, আবার মাঝে মধ্যে আসেই না। যে সকাল থেকে হাওয়া হচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, মেঘলা রয়েছে, 7:30 বাজে। বিস্কুটটা যেই খাওয়া হবে পালিয়ে যাবে। এই যে বৃষ্টি পড়তে বসেছে, আজকে ছুটি পরীক্ষা, কালকে হচ্ছে গিয়ে অঙ্ক পরীক্ষা। আর এদিকে দেখো ব্যায়াম করতে করতে এইটাকে নিয়ে ঘুমিয়ে পড়েছে। কিরে পিউ, তুই ব্যায়াম করছিস? দেখো
দুজনে হাঁপিয়ে গেছি না।
ব্যায়াম করতে করতে নাকি হাঁপিয়ে গেছে, চিন্তা করো। আর ও ওকে নিয়ে শুয়ে পড়েছে।
দেখলাম আমি কত জোরে একটা নিঃশ্বাস নিল, কতটা হাঁপিয়ে গেছে।
চিন্তা, নিজে হাঁপিয়ে গেছিস এইটা বলিস না। হ্যাঁ, আর ওই যে ভুতুরানি ঘুমাচ্ছিল, দেখো মুখটা হম করে রেখেছে। এই যে কটা বাজে, 7:20। এবারে এখনই সব এই দিদি ব্যায়াম করছে, তাই মশারিগুলো সব খুলে রেখেছে। এই যে, আর বৃষ্টির ভোরবেলা উঠে পড়ে তো, তাই আর কি সব মশারি ফশারি খুলে ওর আর কি রেখে দেয়। আর এইটা হচ্ছে গিয়ে ব্যায়াম করছিল, ব্যায়াম করতে করতে এই দেখো শুয়ে পড়েছে। আর পটলাও ওখান থেকে নিয়ে এসে মশারিটা খুলে ওকে নিয়ে এখানে দেখো শুয়ে রয়েছে। ব্যায়াম করতে করতে হাঁপিয়ে গেছে দুজনে।
হাঁপিয়ে গেছো তুমিও পমপম, তুমি হাঁপিয়ে গেছো তো?
বল দিদি তুই আমাকে আলো ধল, আমি আর তো ভালো করে ঘুমাই। দেখো দেখেছে? আর ওইটা দেখো এইখানে ঘুমাচ্ছে। এখন কোনো সাড়া শব্দ দেবে না, এখন পুরো ওরা 8:30 9টা পর্যন্ত ঘুমাবে তো, তাই এখন মানে আমি ভিডিও করছি, তাতেও কোনো অসুবিধা নেই, ওরা ঘুমিয়েই যাবে। দেখো আর একটু ঠান্ডাটা কমে গেছে না? হয়েছে ব্যায়াম করা হয়েছে, আরো ঘুমাবে দেখো।
দাঁড়া, এটা ঠিক কর, আবার একটু জড়াবো।
যা, হ্যাঁ আর একটু ঘুমাবো আমি দিদি, আমি আর একটু ঘুমাবো।
আসো,
আরো ঘুমাবি তুই দিদির কোলে? হ্যাঁ, ব্যায়াম করবি কখন তাহলে? 7:30 বাজতে চললো।
মোটা হয়ে যাচ্ছিস না তুই?
হ্যাঁ, ওর জন্যই তো ওকে উঠিয়ে দিয়েছি যে তোর সঙ্গে ব্যায়াম করুক।
যাচ্ছিস না, ঘুমাবো তুমি।
হ্যাঁ, 10টা অবধি সবগুলো ঘুমিয়ে ঘুমিয়ে মোটা হয়ে এখন আবার আর কি ব্যায়ামের ভূতে ধরেছে যে ব্যায়াম করবে।
ও
ব্যায়াম করার জন্য উঠে আবার দুজনে মিলেই ঘুমাচ্ছে, চিন্তা করো, এরা আবার ব্যায়াম করবে।
তোমার আর একটু ঘুম পাচ্ছে? ও পমপম, ওই দেখো ঘুম পায়।
এই যে বদ্দি পম্বুতু এরা সব 9:30 10টা অবধি ঘুমায়। এখন বদ্দি হচ্ছে গিয়ে আবার ব্যায়াম করা ধরবে বলছে, তাই আর ব্যায়াম করতে এসে দেখো নিজেরাই ঘুমিয়ে পড়েছে। আমি কি বলবো এদের, নিজেরাই ঘুমাচ্ছে। ওদিকে ভূতু ঘুমাচ্ছে, ওই যে উঠে পড়েছে। কিরে ব্যায়াম করবি? ব্যায়াম করতে বসে কেউ ঘুমায় কোনোদিন? হ্যাঁ, দুজনেই তো মোটা হয়ে যাচ্ছিস, তাহলে ব্যায়াম কর।
কি বলছে, তুই আর ভূতু নাকি মোটা হয়ে যাচ্ছিস?
আমি তোকেও বলেছি।
দুজন বললা তো।
হ্যাঁ
তো আর ভূতু তো মোটাই হয়ে যাচ্ছে, তাই
হ্যাঁ, আমি তোকে আর পমকে বলেছি, ভুতুর কথা বলিনি। ভুতুর অনেক ওয়েট লস হয়ে গেছে ভুতুর।
বলছে শুনলি? তুই আর ভূতু নাকি মোটা হয়ে গেছিস, তো কেন খাচ্ছিস?
হ্যাঁ, আমি না, তুই মোটা হয়ে যাচ্ছিস, ওর জন্যই তো তুই ব্যায়াম করছিস।
চল চল চল, মোটা হয়ে যাচ্ছিস, চল চল চল, নাম নাম নাম, মোটা হয়ে যাচ্ছিস কিন্তু।
হ্যাঁ, আর দৌড়াদৌড়ি করে এখন আমি এখনই রোগা হয়ে যাব, দেখবি। দেখো কিরকম ফুলেছে দেখো। না তা লাফাতে হবে না, যাও ওখানে। ও এখন লাফিয়ে ব্যায়াম করে দেখাবে। হ্যাঁ ওখানে যাও, দিদির সঙ্গে ওখানে করো। হ্যাঁ বসো, আমি কাজ বাজ সেরে নি।
এখানে এখানে হয়েছে, ও মোটা হয়ে গেছে।
ও হ্যাঁ, ও যা যা তো যা তো, সকালবেলায় ঘুমাচ্ছি এসে বিরক্ত করছিস।
হ্যাঁ
হ্যাঁ একটুখানি গেছে, দেখো ওর মুখ ছুটে গেছে। হ্যাঁ ওরকম গেছে তোমাকে ডাকতে। হ্যাঁ ও মোটা হয়নি, ও বলছে আমি তো মোটা নেই।
এখানে আয়, তুই মোটাই হয়ে গেছিস, অনেক মোটা হয়ে গেছিস।
হ্যাঁ আমি মোটা নেই, আমাকে তোকে আর ব্যায়াম করার কথা বলতে হবে না। পমকে ভাগিয়ে দিয়েছে মুখ করে। দেখো তুমি আর একটু ঘুমাবে ভুতু? তুমি ঘুমাও, শো শো শো। হ্যাঁ তুমি শো, হ্যাঁ শুয়ে পড়ো একদম, তোমার উঠতেই হবে না, ব্যায়ামও করতে হবে না, তুমি ঘুমাও। তুমি রোগা হয়ে যাচ্ছ না, পম মোটা হয়ে যাচ্ছে, তাই পম আর বদ্দি ব্যায়াম করবে। কর কর কর, তাড়াতাড়ি ব্যায়াম কর। হ্যাঁ এখন আমি কাজ বাজ সেরে নিই।
তুমি ব্যায়াম করবা?
করবে এখনই, ছাড়, ও দৌড়োদৌড়ি করবে এক্ষুনি দেখবি। দেখো সবজি সিদ্ধ দিয়ে খাচ্ছে, আর বদ্দি কি নিয়ে এসছে সেইটাও দেখছে। এই যে পম্বতুর সবজি সিদ্ধ। আর আজকে এত হাওয়া দিচ্ছে, দরজা বন্ধ করে করে রাখতে হচ্ছে। ওই দেখো পুকুরে কত ঢেউ উঠেছে হাওয়ার চোটে, এত সুন্দর হাওয়া দিচ্ছে। গরমকালে এরকম হাওয়া দিলে তো হয়। এ পমের হয়ে গেছে, যে পমের খাওয়া হয়ে গেছে, ও বাথরুমে চলে গেল। ভুতুর একটু দেরি হয়। আর এই যে দেখো বদ্দির জন্মদিনের গিফট নিয়েছে আর একটা, এই যে এইটা এসছে এইমাত্র, দেখাচ্ছে দেখো তোমাদের। বৃষ্টি নিয়েছে, তাই এখন ওরও লাগবে, তাই ও অর্ডার দিয়ে রেখেছিল ব্ল্যাঙ্কেট।
এই যে দেখো সবাই পম্বুতুরও ব্ল্যাঙ্কেট দেখে বদ্দি আর থাকতে পারলো না।
সবাই নিচ্ছে এখন আমি।
হ্যাঁ, এখন বদ্দিরও এখন ব্ল্যাঙ্কেট লাগবে।
দেখো সবার থেকে বেশি আমারটাই ভালো হয়েছে।
হ্যাঁ, আবার ও বলছে সবার থেকে বেশি আমারটা ভালো হয়েছে।
দারুণ কালার কম্বিনেশন।
পছন্দ হয়েছে?
আরে পছন্দ হবে না।
নিজে পছন্দ করে কিনেছে, আবার পছন্দ হবে না?
হ্যাঁ সেই
সবাই একটা করে ব্ল্যাঙ্কেট নিয়েছে, নিচ্ছে জন্মদিনে।
যথেষ্ট ভারী আছে।
শীত চলে গেছে তবুও নিয়েছে যে এখন আমার জন্মদিনে আমি ব্ল্যাঙ্কেটই নেব।
পরের বছর গায়ে দেবো,
পম্বুতুর আছে ওই যে বৃষ্টিরটা ওই যে, তাই এখন ও গরম চলে এসছে তারপরেও ব্ল্যাঙ্কেট নিয়েছে।
গায়ে দেবো না তবে। পাকা চালিয়েছি কালকেই।
তুই আর কদিন গায়ে দিবি, যাবি তো শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়িতে নিয়ে চলে যাবো।
ও শোনো, ও নাকি ওর ব্ল্যাঙ্কেট,
আরে শ্বশুর বাড়ি থেকে এসে এসে গায়ে দেবো না।
ও দেখ,
ভালো দেখ, তোর থেকেও বেশি ভালো কালারটা দেখ দেখ।
আমারটাই বেস্ট।
চুপ কর, একদম ভালো না।
এসব কালার আমার ভালো লাগে না।
কি দারুণ না আমার কালারটা।
হ্যাঁ,
খাটটায় রাখতে খাটটার সৌন্দর্য বেড়ে গেল।
ওরে বাবালে,
আমার ব্ল্যাকই।
হ্যাঁ তোর ব্ল্যাঙ্কেটটা সরা ওখান থেকে, মশা আসে তোর ব্ল্যাঙ্কেটটার জন্য।
কি বলছে দেখো, দুই বোনের মধ্যে এখন ঝগড়া বেঁধে যাবে একটু পরেই এই ব্ল্যাঙ্কেট নিয়ে। ঠিক আছে, দেখিয়ে দিলাম পিউর আর একটা জন্মদিনের গিফট। শেষ হয়েছে?
হ্যাঁ শেষ।
হ্যাঁ, ওর জন্মদিন দিনের গিফট সব শেষ হলো আজকে। ঠিক আছে, কি হয়েছে? ওই দেখো আমাকে বলছে মটরশুঁটি সিদ্ধ করো, ওই প্যাকেটে মটরশুঁটি আছে, আমি মুড়ি খাবো। ওইখানে শাগালু আছে, আর ওই যে পাকা পেঁপে আছে। তাড়াতাড়ি দাও, এখনো পাকেনি ভালো মতো, দুদিন থাকতে হবে।
পাকা পেঁপে খাবো।
কি মটরশুঁটি সিদ্ধ করতে হবে এখন? টিফিন বানাতে হবে। বদ্দি দেখ, বদ্দিকে বল সর, গ্যাসের সামনে দিয়ে সর, আমাদের এখন টিফিন বানানোর টাইম, মা টিফিন বানাবে, সর। হ্যাঁ, কি দিয়ে খাবে? কি খাবে? শাগালু খাবে না মটরশুঁটি দিয়ে মুড়ি খাবে? কোনটা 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 বলো? মটরশুঁটি সিদ্ধ করবো? হ্যাঁ, মটরশুঁটি সিদ্ধ করতে হবে। হ্যাঁ, ওইখানে তো মটরশুঁটি নেই, সবগুলো কাঁচা লঙ্কা। এই তো এগুলো সব কাঁচা লঙ্কা। মটরশুঁটি আছে কই? দেখ তো ওর মধ্যে মটরশুঁটি আছে নাকি, দেখ দেখ। নেই, মটরশুঁটি নেই। এই তো মটরশুঁটি নেই, সব সব লঙ্কা। এই দেখ সব লঙ্কা, এই দেখ লঙ্কা পড়লো। মটরশুঁটি কই? কই মটরশুঁটি নেই, ওখানে মটরশুঁটি নেই। দেখ তুই খুঁজে দেখ, মটরশুঁটি নেই, নেই রে। ও জানে ওর মধ্যে মটরশুঁটি আছে, এইমাত্র খেলাম আমি। আছে কই দেখা তো, কই কই দেখা যাচ্ছে? এই যে দেখো টুনটুন করে লেজ নড়ছে। কি সিদ্ধ বসাবো? বারবার দিদিকে দেখাচ্ছে। এ হাঁড়ির জলটা ফেলবি না, মটরশুঁটি সিদ্ধ বসাবো।
গ্যাস বন্ধ করে দেবো?
হ্যাঁ, গ্যাসও বন্ধ করতে হবে না, আমি এখনই বসাবো। আর আমাদের ভুতুনানি কই? ওই যে ভুতুনানিকে বলেছি চেঁচামেচি করবি না, এই যে ছদ্দির কালকে অঙ্ক পরীক্ষা, একদম চেঁচাবি না। তাই আর কি ভুতু একদম ওইখানে ছিল, বেডের তলায়, খাটের তলায় ঢুকে পড়েছে। কি ভুতু, তুমি চুপ করে আছো, কথা বলোনি তো? ছদ্দিকে পড়তে সুবিধা করে দিচ্ছ তুমি? হ্যাঁ দেখো, হ্যাঁ বসো ওখানে, বসো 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 বসো। হ্যাঁ একদম চেঁচাবে না, ছদ্দির অঙ্ক করতে অসুবিধা হয় না। হ্যাঁ চুপ করে বসে থাকো। আমি এখন এই মটরশুঁটি এখন সিদ্ধ বসাতেই হবে আমার। মুড়ি খাবে না সন্ধ্যাবেলায়, মটরশুঁটিটা বসিয়ে নি। চলে এসছে। লঙ্কাগুলো বেছে বেছে রাখ, তাহলে তো এগুলো আলাদা করতে হবে। এর মধ্যে মটরশুঁটি তো দেখাই যাচ্ছে না, কোথায় মটরশুঁটি? একটা উঠে গেছে। দে ঝুড়ি দে, ওখান দিয়ে ঝুড়ি দে। মটরশুঁটি সিদ্ধ করবো এখন। পটলা এখন মটরশুঁটি খাবে, মটরশুঁটি সিদ্ধ দিয়ে মুড়ি খাবে, তাই পটলা এখন দেখাচ্ছে আমাকে বারবার প্যাকেটটা। হ্যাঁ সব কটা বার করে সিদ্ধ করে নিই, তারপরে খাবে। ওইদিকে লেজ নড়েই যাচ্ছে আনন্দে, দেখো দেখছে। দাঁড়া সব বার করে নি। মটরশুঁটি সিদ্ধ হয়ে গেছে, দেখো। কি ভুতু, ও তাকিয়ে আছে বাটির দিকে, খেতে হবে। এই যে মুড়ি দিয়ে রেখেছি। এখন এই ভুতু দেখো থপ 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 করছে। মটরশুঁটি এখন সিদ্ধ করে তাড়াতাড়ি ছাড়িয়ে নিলাম, দিয়ে এখন ওদেরটা আগে দিয়ে নি।
ও কোন দিক দিয়ে দেখবে ভাবছে পম, একবার ওইদিকে যাচ্ছে, একবার এইদিকে যাচ্ছে।
কে কি রে পম, তাই? ওই দেখো, ওই যে ঘুরুনি ঘুরছে দেখো। এত আনন্দ হয় ভুতুর।
সেই সন্ধ্যে থেকে মটরশুঁটি সিদ্ধ দিয়ে মুড়ি খাবে, শাগালু খাবে না। সেই সিদ্ধ করলাম, করে তারপরে দিলাম। দে পটলা, দেখ পিউ, দে একটুখানি, একটুখানি দে, দে একটু দে। আমি মটরশুঁটি ভালো খাই, আর তুমি আমার কাছে শুধু চাও না, নিজেদের কতগুলো ঝুড়িতে রেখে দিয়েছে। খাও, খেয়ে নাও। দে ভুতু, তো আর মুখ তুলবে না। দে ভুতু, বলছে আমাকে দেয় না, আমার কাছ থেকে আবার চাইছে। দে ভুতু, দেখি কেমন করে। দে ভুতু, দে ভুতু। ও তো কোনো গড়গড় করে না, ও আর কি তাড়াতাড়ি খেয়ে নেয়।
সাবানগুলো বের করি।
আজ তাহলে এখানে এই পর্যন্তই। বাদবাকি ভিডিও আমার 2nd চ্যানেলে দেওয়া রইল, চাইলে তোমরা সেখানে গিয়ে দেখতে পারো। চ্যানেলের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা সেখান দিয়েও দেখতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।